নমস্কার, Astrologer Aparna Dutta বলছি। রাশিফল সিরিজের জুলাই নিয়ে আলোচনা। আজকের আলোচনার রাশি হচ্ছে ধনু। ধনু রাশির জাতক জাতিকারা কি প্ল্যানিং করবেন, কেমনভাবে থাকবেন সেটা নিয়ে আজকে আমার বলার। দেখুন, এটা শুধু জুলাই মাস নয়, আমি প্ল্যানেটারি পজিশনগুলো আপনাকে বলে নিই। বৃহস্পতি কিন্তু সপ্তমে বসে আপনার লগ্নকে দেখছে, সপ্তমে বসে এগারোকে দেখছে, সপ্তমে বসে রাহুর ওপর দৃষ্টি দিয়ে আছে, রাহু থার্ডে বসে আছে। রাশির থার্ডে রাহু ট্রানজিট কিন্তু খুব গুড ট্রানজিট, খুব গুড ট্রানজিট। আপনি কিন্তু আপনার ইচ্ছাপূর্ত ইচ্ছাপূর্তিগুলি, আপনার যে ইচ্ছা আছে, রাহু কি দেয়, রাহু ডিজায়ারের কারক, সেই ইচ্ছাপূর্তিগুলোকে আপনি কিন্তু এই আগামী দেড় বছর সময়ের মধ্যে আপনি কিন্তু আপনার কর্মক্ষমতার জোরে, আপনি আপনার এফোর্টের জোরে, আপনি আপনার পুরুষার্থের জোরে, আপনি আপনার প্ল্যানিংয়ের জোরে কিন্তু এক্সিকিউট করতে পারবেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি যেগুলো কিওয়ার্ডসগুলো বললাম, প্ল্যানিং এবং এক্সিকিউশনের মাঝখানে ইচ্ছাপূর্তিগুলো আপনাকে কি করতে হবে, আপনাকে এফোর্ট দিতে হবে, আপনাকে সঠিক জায়গায় ঘা মারতে হবে, আপনাকে প্ল্যানিং করতে হবে, সব কিছু কিন্তু আপনাকে রাহু দেবে। সুতরাং এখানে এই ধনুর জন্য থার্ড হাউসে রাহু ট্রানজিটটা কিন্তু খুব গ্রেট ট্রানজিট। কিন্তু এই রাহু কিন্তু সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে, আবার জুপিটার কিন্তু রাহুকে নবম দৃষ্টি দিয়ে কিন্তু রাহুকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এখানে নবম দৃষ্টি জুপিটারের কি জানেন তো, নবম দৃষ্টি মানে গুরুর দৃষ্টি, পিতার দৃষ্টি। তাহলে Jupiter as a planet of Guru, সে আপনাকে নবম দৃষ্টি দিয়ে রাহুকে কিন্তু দেখছে। তার মানে রাহুর ওপরে গুরুর একটা গুরুগিরি থাকবে। এটা একদিকে একদিকে যেমন ভালো, আরেকদিকে কিন্তু আপনার ক্ষেত্রে অনেক অবস্ট্রাকশনও কিন্তু নিয়ে আসবে। আপনি ভাববেন যে আমার বোধহয় কাজটা করা ঠিক হচ্ছে না, আমার বোধহয় এতটা ড্রাইভ না দিলেও হতো। এই যে পেছন আর সামনের যে একটা ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু আপনাকে আগামী দেড় বছর একদম তাড়া করে বেড়াবে। হুম তো এখানে কিন্তু সঠিক ডিসিশনের জন্য আপনাকে বারে বারে আমি এক্সপেরিমেন্ট করার কথা বলবো। কেন বলছি? কারণ এখানে রাহুও কিছু সময় ঠিক, জুপিটার বেঠিক, আবার কিছু সময় জুপিটার ঠিক রাহু বেঠিক। এটা হচ্ছে এন্টায়ারলি পিরিয়ড, যতদিন এই জুপিটার রাহুর দৃষ্টি বিনিময় থাকছে, দুটো কিন্তু উল্টো দৃষ্টি। রাহু পঞ্চম দৃষ্টি দিয়ে যে দেখছে মানে আপনার পূর্বপুণ্যের হানি করছে। রাহুর ফিফথ অ্যাসপেক্ট মানে কি? রাহু যে জায়গায় তাকাবে সেই জায়গাটা আপনার খিচুড়ি পাকিয়ে দেবে, সেই জায়গাটা আপনার তছনছ করে দেবে। কারণ রাহু হচ্ছে এই ধরনের ডেমন। তো রাহু পঞ্চম দৃষ্টি মানে আপনার পূর্ব পুণ্যের জায়গায় পূর্ব পাপ জাগ্রত হচ্ছে, বিষয়টা ভাবুন। আর জুপিটারের নবম দৃষ্টি হচ্ছে আপনার ভাগ্যের স্থানের বৃদ্ধিটা হচ্ছে। তো এই যে একটা টার্ময়েল, আপনার রাহু দৃষ্টি সপ্তমভাবে পড়ছে। সপ্তম ভাবটা কি? আপনার ব্যবসার জায়গা, আপনার বৃদ্ধির জায়গা, আপনার স্পাউসের জায়গা, আপনার অপোনেন্টের জায়গা, মানে আপনি হোল ওয়ার্ল্ডে যাদের সঙ্গে ট্রানজ্যাকশান করেন সেখে সেই জায়গাটাই হচ্ছে সপ্তম ভাব। তাই জন্য আপনাকে কিন্তু খুব সুচারুভাবে, খুব সূক্ষ্মভাবে, যতটা সম্ভব নির্ভেজাল ওয়েতে সেই জায়গাটা মেনটেন করতে হবে। কারণ আপনি কিন্তু অলরেডি সেই সিচুয়েশনের মধ্যে পড়ে আছেন, যেখান থেকে কিন্তু আপনাকে দুটোর ফ্রুটস নিতে গেলে আপনাকে কিন্তু বিচক্ষণতার মাধ্যমে সপ্তম ভাবটাকে ইউজ করতে হবে। কারণ এখানে কিন্তু টোটালি পসিবিলিটি আছে সেভেন্থ হাউস রিলেটেড জায়গায় আপনার অবসেশন এবং আপনার পূর্ব পাপ জাগ্রত হওয়া। আমি এই কথাটাই বলবো, কারণ রাহু যে জায়গায় দৃষ্টি দেয় সেই জায়গায় পূর্ব পাপ, পঞ্চম মানে পূর্ব পুণ্য বা পূর্ব পাপ। রাহু অলওয়েজ একটা নেগেটিভ প্ল্যানেট, ডিমন। সুতরাং সে আপনার পূর্ব পাপের জায়গায় কিন্তু দৃষ্টি দিচ্ছে। Be careful. কোন জায়গা থেকে দিচ্ছে? থার্ড হাউস থেকে দিচ্ছে। ইনফ্লুয়েন্সটা কোথাকার যাচ্ছে? থার্ড হাউসের যাচ্ছে। থার্ড হাউস হচ্ছে আপনার পঞ্চমের একাদশ ভাব, মানে আপনার পূর্ব পুণ্যের ঘরের যে সাকসেস, সেখানে কিন্তু রাহু বসে আছে। সুতরাং রাহুকে সুন্দরভাবে যদি আপনি এ যাত্রায় ইউজ করতে পারেন, এই রাহু কিন্তু আপনার জন্য অনেক কিছু এনে দেবে। হুম আচ্ছা, চতুর্থভাবে শনি, চতুর্থভাবে শনি একটা মানসিক যন্ত্রণা দেয়। শনি যখন ফোর্থ হাউসে ট্রানজিট মারে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ করবে এবং মন সবসময় ভারাক্রান্ত, বাড়িতে ঢুকলেই মনের ভেতরে একটা ভার, ভালো লাগছে না। শনি আপনার তৃতীয় লর্ড, সে চতুর্থে গিয়ে বসছে। তৃতীয় মানে কি? চতুর্থের দ্বাদশ, মায়ের স্বাস্থ্যহানি, পারিবারিক সুখের জায়গায় অসুখের লর্ড গিয়ে বসছে, মানে টুয়েলভ হাউসের লসের লর্ড গিয়ে বসছে। সুতরাং আপনি আপনার প্রপার্টিও নষ্ট করতে পারেন। আপনার প্রপার্টি রিলেটেড যে ডিসিশন, সেটা কিন্তু শনি আপনাকে লেস করিয়ে দিতে পারে। Be careful. Second হাউসের লর্ড ফোর্থে যাচ্ছে। আপনি অলওয়েজ এই সময় চাইবেন বাড়িঘরে রিকনস্ট্রাকশন করতে। যেই মুহূর্তে ধনুর জাতকদের যেই মুহূর্তে শনি ফোর্থে এসছে, এরা চাইবে বাড়িঘর রিকনস্ট্রাকশন করতে। এবং আমি বলবো যে এখানে শনি বসে আছে ঠিক আছে, লং টার্মে একটা আপনাকে খরচা দেবে এই রিলেটেড, বাট শনি কিন্তু আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, ষষ্ঠ ভাব থার্ড অ্যাসপেক্ট দিয়ে। সুতরাং ষষ্ঠ ভাবটা কি আমাদের? ষষ্ঠ ভাবটা হচ্ছে আমাদের ডেলিকার ইনকাম, হ্যাঁ, তো পেমেন্টের জায়গা। এই করতে গিয়ে আপনার কিন্তু পেমেন্ট পেমেন্টের জায়গায় একটা ব্লকেজের সৃষ্টি শনি করবে এবং পেমেন্টের জায়গায় আপনি কিন্তু ভীষণভাবে স্ট্রাগল করবেন। মানে আপনার বাড়ি করতে গিয়ে আপনি পেমেন্টের জায়গায় আপনার ইজিনেসটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি এই ধনুর যারা জাতক আছেন তারা আগামী আড়াই বছর বাড়ির কাজ, রিকনস্ট্রাকশনের কাজ এগুলো না করাই বুদ্ধিমানের কাজ হবে। আমি আপনাদের খুব বেশি প্রয়োজন না হলে করাবেন না, এটা আমি রিকোয়েস্ট করছি। করাতে গেলে কিন্তু আপনারা ইকোনমিক্যালি ভীষণ টার্বুলেন্সের মধ্যে পড়বেন, ভীষণ পড়বেন। মানে এত বেশি পরিমাণ আপনার ইনভেস্টমেন্ট হয়ে যাবে না, সে জায়গাটা ম্যানেজ করতে গিয়ে আপনার জীবন একদম বেরিয়ে যাবে। কেন? কারণ শনির দশম দৃষ্টি কিন্তু আপনার লগ্নের উপর পড়ছে। শনি কিন্তু আপনাকে রিলিফ দেবে না এই একটা ভুলের জন্য, একটা মিস মানে মিসকনসেপশনের জন্য। আপনি যদি বাড়ি করেন অথবা বাড়ি কেনেন অথবা বাড়ি রিকনস্ট্রাকশন করেন, এটা কিন্তু আমি ধনুর জন্য বলে দিচ্ছি আপনাদের। আচ্ছা, এবার চলুন সপ্তমভাবে শনি বৃহস্পতি প্রথম দিকে বসে থাকবে, সুতরাং খুব একটা ভালো হলো না সম্পর্কের জায়গা, কারণ বৃহস্পতি আর রবি দুটোই ইগোর কারক। পারস্পরিক সম্পর্ক বোঝাপড়ার ক্ষেত্রে দুটো ইগোইস্টিক প্ল্যানেট, যারা মোটেও সপ্তম ভাবের জন্য রিলেশনশিপের জন্য প্রযোজ্য নয়, তারা বসে থাকবে, আপনার লগ্নকে দেখবে। আপনি ভীষণ নিজেকে হামবড়া ভাববেন, don't mind আমি কথাটা ইউজ করলাম এইভাবে, কারণ রবির যখন লগ্নে দৃষ্টি থাকে এরা নিজেকে দেবতুল্য বলে মনে করে। স্পিরিচুয়াল জায়গায় এদের একটা ইনক্লিনেশন অবশ্যই থাকে, বাট এরা মনে করে আমরা যেটা বলছি সেটাই ঠিক, আমরা যেটা বলছি দুনিয়া সেটা শুনবে, এরকম একটা ভাব গম্ভীর সিচুয়েশন কিন্তু আপনার এখন চলছে। বুধ বসে আছে অষ্টম ভাবে। বুধ কি করে? বুধ আপনার সপ্তমের লর্ড অষ্টমে বসে আছে, দশমের লর্ড। আপনি আপনার স্পাউসের শ্বশুরবাড়ির সম্পত্তি আপনি পেতেই পারেন বুধ অষ্টম ভাবে, এটা ভীষণ ভালো একটা কম্বিনেশন। যাদের বুধ অষ্টমে থাকে তারা কিন্তু ইনহারেন্ট প্রপার্টি কিন্তু তাদের অনেক থাকে এবং তারা লুক্কায়িত ধন পায়। তো বুধ অষ্টমে বসে আপনার দ্বিতীয় ভাবকে দেখছে। আপনি যতই ইনভেস্ট করুন না কেন একটা মোটামুটি টাকা পয়সা ম্যানেজ হয়ে যাওয়ার সিচুয়েশান আপনার চলবে। কিন্তু বুধ কতদিন ওখানে থাকবে? বুধ তো আর শনির মতো আড়াই বছর ওখানে বসে থাকবে না। বুধ যেই মুহূর্তে শিফট হয়ে যাবে, বুধ এখানে রেট্রোগেট হবে কিছুদিন বাদে, কিন্তু বুধ যেই মুহূর্তে শিফট হয়ে যাবে সেই মুহূর্ত থেকে কিন্তু আপনি আবার প্রবলেম ফেস করবেন। নবমভাবে মঙ্গল ভাগ্যের হানি ঘটায়। নবমভাবে মঙ্গল ফ্রেন্ডলি সাইনে রয়েছে, তাই জন্য অতটা ভাগ্যের হানির কথা বলবো না। সে বারোর লর্ড হয়ে নবমভাবে থাকছে, পাঁচের লর্ড হয়ে নবমভাবে থাকছে। পঞ্চমের লর্ড যখন নবমভাবে থাকে এবং মিত্র রাশিতে থাকে, তখন যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত, যারা ইঞ্জিনিয়ারিং প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেটার। বাট আমি আবারও বলবো ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বেটার আমি দেখছি না। তো এখানে ধনুর জন্য মেন যেটা সাবধানবাণী, ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকুন। ধন্যবাদ।